ভিটিকান্দি ইউনিয়নের জগতপুরে মসজিদে মারামারি ঘটনা মিথ্যা বলে দাবি করেছে এলাকাবাসী। অপপ্রচারকারী কফিল উদ্দিন ও খুনি নাজিরের বিরুদ্ধে অভিযোগের পাহাড়। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিও প্রতিবেদনে এবার দেখুন বিস্তারিত। কুমিল্লার তিতাস উপজেলার ৬ নং ভিটিকান্দি ইউনিয়নের জগতপুর গ্রামে মসজিদে মারামারি হয়েছে বলে সামাজিক যোগাযোগের মাধ্যমে অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন হাজী আব্দুস সালাম মোল্লা মেম্বার।
আপনারা আমার যে প্রশ্ন করছেন যে গতকাল সোশ্যাল মিডিয়ায় মসজিদ সম্বন্ধে যে প্রপাগান্ডা ছড়াইছে বা ছড়াইতেছে, এটা আপনারা আগেও দেখছেন। এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে কিছু আওয়ামী লীগ কুচক্রী মহল সব জায়গায় আছে, আমাদের এখানেও আছে।
তিনি বলেন, জগৎপুর গ্রামের দক্ষিণ পাড়া জামে মসজিদটির নির্মাণ কাজ শুরু থেকে বর্তমানেও আমি কাজ করে যাচ্ছি। ৩০ বছর যাবত আমি এই মসজিদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছি এবং বর্তমানে সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালন করছি। এক বছর আগেও থেকে খুনি কফিল উদ্দিন ও মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ ও খুনি নাজির আমাকে মসজিদ কমিটির সভাপতির পদ থেকে সরানোর জন্য নানা ষড়যন্ত্র করে আসছে। সেই জন্যই এলাকার চিহ্নিত অপরাধী কফিল উদ্দিন ও নাজির আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে আসছে। এছাড়া তারা আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, কাল্পনিক ও উদ্দেশ্যে প্রণোদিতভাবে তাদের মনগড়া অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আর সেই চেষ্টা বাস্তবায়ন করার লক্ষ্যে গত ২৮ সেপ্টেম্বর রবিবার নিজেকে মসজিদের সভাপতি করে কফিল উদ্দিন ও খুনি নাজির আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগের মাধ্যমে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তিনি আরও বলেন, মসজিদের ইমাম শাহ আলম সরকার মক্তব পড়া অবস্থায় ছাত্রছাত্রীরা হাউমাউ করলে এক পর্যায়ে ইমাম বলে উঠলেন, এই মসজিদে রাজনৈতিক চলবে না। তার বলা কথা মুক্তবে পড়া ছাত্রছাত্রীরা মসজিদ থেকে ঘরে গিয়ে বাবা মাকে জানালেন। পরের দিন মুক্তবে পড়া এক ছাত্রের অভিভাবক মোহাম্মদ আমিরুল ইসলাম মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে জানতে চায় কেন তিনি এমন ধরনের কথা বলেছেন। তখন মসজিদের ইমাম ও অভিভাবক আমির হোসেনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হলে এই বিষয়টি এলাকাবাসীর মাধ্যমে সমাধান হয়ে যায়। আর সেই ঘটনাটিকে পুঁজি করেই আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। মসজিদের ইমাম সাহেবের সঙ্গে একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, সেটা সমাধানও হয়ে গেছে, কিন্তু এটাকে পুঁজি করে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে কফিল উদ্দিন ও নাজির। আমি নাকি মসজিদ কমিটির সভাপতি না। তিনি বলেন, নাজির তেয়া একটা খুনি, সে খুন করে চট্টগ্রাম থেকে পালিয়ে এসে এখন তিতাসের ভিটিকান্দির জগৎপুর গ্রামে একের পর চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসাসহ বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মদণ্ড করে আসছে। সে চট্টগ্রাম থেকে বহিরাগত চোর ডাকাত এনে এলাকায় চুরি, ডাকাতি ও মাদক ব্যবসা পরিচালনা করত। জায়েদ আলীর ছেলে খুনি নাজিরের ভয়ে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। নাজির মেলামচর গ্রামের সৌদি প্রবাসী মানিকের কাছ থেকে ১ লাখ টাকা চাঁদা দাবি করলে সে ভয়ে তাকে ৫০,০০০ টাকা চাঁদা দিয়ে কোনরকম রক্ষা পান। এছাড়া মেলামচর গ্রামের অজিতকে হুমকি ধামকি দিয়ে তার কাছ থেকে চাঁদা আদায় করে। হাজী আব্দুস সালাম মোল্লা মেম্বার আরও বলেন, এই মসজিদের সভাপতি পূর্বেও আমি ছিলাম এবং বর্তমানেও আমি আছি, কিন্তু মৃত মুন্তা মিয়ার ছেলে কফিল উদ্দিন এক বছর ধরে নিজেই নিজেকে সভাপতি দাবি করে আসছে।
সে এটা জানেন না যে প্রতিটি মসজিদেরই একটা কমিটি থাকে, আর সেই কমিটির মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি বরাদ্দ আসে। আর মসজিদ আসা সেই বরাদ্দ আমি ও আমার সেক্রেটারি গিয়ে আনতে হয়। আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারকারী খুনি কফিল উদ্দিন ও খুনি নাজিরের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি অনুরোধ করছি। অভিভাবক আমিরুল ইসলাম জানান, আমি মেলামচর সুবাস মেম্বারের বাড়িতে গেলে খুনি নাজির ও তার দলবল নিয়ে আমাকে মারতে আসে। সে এলাকায় বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করে আসছে। তার বিরুদ্ধে কথা বললেই সে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার চালায়। আর সে কফিল উদ্দিন আমার মসজিদ কমিটির কেউ না, সে আবার কি করে সভাপতি হয়? আমাদের মসজিদ কমিটির সভাপতি হলেন সালাম মেম্বার। মসজিদের সভাপতি নিয়ে এলাকাবাসী বলেন, কফিল উদ্দিন আমাদের মসজিদের সভাপতি না, এটা তার মনগড়া কথা। একটা মসজিদ তো আর কারো মনগড়া কথায় চলে না। এই মসজিদের সভাপতি সালাম মেম্বার ও সেক্রেটারি হাবিবুর রহমান। জগৎপুর মসজিদের ঘটনা সম্পর্কে সেক্রেটারি হাবিবুর রহমান জানান, মসজিদ কমিটির সভাপতি সালাম মেম্বার। মসজিদে কোনো মারামারি ঘটনা ঘটে নাই, এটা মিথ্যা কথা। এলাকাবাসী জানান, মসজিদে কোনো মারামারি হয় নাই। মসজিদের শুক্রবারের টাকা পয়সা নিয়ে অভিযোগ উঠলে মসজিদের ক্যাশিয়ার মোয়াজ্জেম বলেন, শুক্রবার মসজিদে টাকা উঠিলে সব টাকা পয়সা আমার কাছে ছিল, এখানে সালাম মেম্বার পকেটে ভরে মোট করে নিয়ে যায়। এই অভিযোগ মিথ্যা। আমরা এই মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এখানে আমাদেরই বাড়ির, সে কুয়েত থাকে, কফিল উদ্দিন কইরা নাম। ওইখানে যখন আমি মসজিদ করা আরম্ভ করলাম, তখন সে বলল, তাকে বললাম যে মসজিদে কিছু সহযোগিতা করো, সাহায্য করো। তখন বলল যে ভাই, আপনি একটা কাজ করেন, মসজিদটার এই সমস্ত ডিজাইনটা, ড্রয়িংটা আমার নিকট পাঠাইয়ে দেন, দিলে আমি ওই দেশের থেকে কিছু টাকা পয়সা, আমার যেই কফিল আছে বা যারা বন্ধু বান্ধব আছে, আমি ওইখান থেকে লক্ষ লক্ষ টাকা নিতে পারবো এই মসজিদের ডিজাইনটা দেখাইলে। তখন আমি এইখান থেকে মসজিদটা এই ইয়া দিয়া, সাংবাদিক দিয়া এটা ক্যামেরা ট্যামেরা কইরা সুন্দরভাবে মুসল্লি সহ দেখাইয়া আমি তার কাছে কুয়েত পাঠাইছি। এই সুবাদে তে প্রথম যখন আমি মাটি ভরাট করি, এইখানে দিল আমাকে 60-62 হাজার টাকা। বলে যে এই টাকাটা বর্তমানে উঠছে, আমি আরও টেহা কালেকশন করবো। এখানে আমার কয়েকজনে, আমার কফিলে বলছে 10 লাখ টাকা দিব। আর কুয়েতের তারা তো জানেন আপনারা, এমনি ওই কুয়েতের আমিররা ইয়ারা এই অনেক টাকা পয়সা দিয়া কুয়েতি মসজিদগুলো করে দেয়, তো আপনারা এটা জানেন, অবগত আছেন। তো এই সুবাদে আমি তার কথা বিশ্বাস করছি। এরপরে যখন তে বলছে যে ছাদের টাকা আমি পাঠামু, ছাদের টাকাটা তে পাঠায় নাই, 1,40,000 টাকা দিছে ছাদের জন্য। আমি যাই হোক ইয়া টিয়া করছি। এরপরে আর সে কোনো টাকা পয়সা দেয় নাই। তখন বাদি ভাই আমি জানতে পারলাম যে তে কুয়েতের থেকে তার যে বন্ধু বান্ধব একটা আইছে, যে ওইখান থেকে সে 20 লক্ষ টাকা ওইখান থেকে মসজিদের নাম কইয়া উড়াইছে। কিন্তু এই টাকা না দিয়া যখন তারে বললাম যে তুই ওইখানে কতটুকু কালেকশন করছো, আমি তো একটা এরকম একটা খবর পাইলাম যে ওইখান থেকে 20 লক্ষ টাকা তুই কালেকশন করছ।
ইয়া কফুল উদ্দিন, কফুল উদ্দিন। তখন আমি কইলাম, যদি তোর টাকা হইয়া থাকে তুই বলবি মসজিদ কারে যে এটা আমার নিজস্ব টাকা, আর যদি না হয় তাহলে তুই এই টাকাটার হিসাব দি, আমাদের টাকাটা বুঝাই দি, কারণ আমি তো সভাপতি। এটা না কইরা সে এখানে ফ্যাসিস্ট সরকারের কায়দায় তে এক ক্যাডার বাহিনী আনছে, যে নাকি খুনি, যার নামে মার্ডার কেস আছে, নাজির কইরা নাম, জায়েদ আলীর ছেলে। আমাদের এখানে জায়েদ আলীরে চিনে না এমন লোক নাই, সে নামকরা লোক। ওই জায়েদ আলীর ছেলে নাজির, এই নাজিরও নামকরা লোক, সে চিটাগাং একটা মার্ডার করিয়া বর্তমানে দেশে আছে প্রায় 7-8 বছর লাগাতে। এইখানে তে ইয়াবা, তারপর গাঁজা, মদ, হিরোইন, যত প্রকার ব্যবসা আছে এখানে করে। মাঝে মাঝে সে চট্টগ্রাম থেকে কিছু লোক আসে তার বাড়িতে। এইখানে যখন লোকটি আসে তখন এই বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হয়। যেমন চট্টগ্রামেতে কিছু চার পাঁচ পাঁচ সাত কেন্দ্রিক ট্রাক্টর মধ্যে ডাকাতি হয়েছে জজ সাহেবের গাড়িটা, দলিয়ারচরের ইসমাইল মিয়া, জেলা ও দায়রা জজ সাবেক, উনার গাড়িতে ডাকাতি কইরা প্রায় 1 লক্ষ টাকা নগদে রাখছে এবং মোবাইল টোবাইল রাখছে। তারা আকারে ইঙ্গিতে ধরতে পারছে যে যেটা চেহারা সুরত দেখছে, আমার কাছে যা বলছে যে তে ওই হইতে পারে, এরকম ধারণা। যাই হোক, জজ সাহেব তো জজ সাহেব বুঝেন না, জজ সাহেবে কয় নাম ঠিকানা সঠিক না ধর, তাহলে অনুমান কইরা কোনো কিছু কইরা লাভ নাই। আল্লাহ, এবারে আল্লাহ লোক আল্লাহর কাছে ছেড়ে দিছে। কিছুদিন পূর্বে ইয়াত মেলামচর, এইখান থেকে সে মতিশীলের ছেলে মানিক, মানিক কইরা নাম, সে সৌদি প্রবাসী। তারে যাইয়া ঘরের ভিতরে ছুরি ধরছে, দাও ধরছে, তো তোর কোবাইয়া কাটলাম, তুই 1 লাখ টাকা চাঁদা দিতে হইব। এরপরে তে দেয় না, শেষ পর্যন্ত 50,000 টাকা চাঁদা নিয়া তাকে ছাড়ছে। তে পরশুদিন চুপ করে চুরি করে তে গেছে গা সৌদি আরব। এর আগের একদিন আগের ঘটনা, বেশের পাড়ার মনু কর্মকারের ছেলে আর হইল ক্ষীরোদের ছেলে, এই তাগো দুইজনের রাইতের অন্ধকারে ঘর থেকে ডাকিয়া আইনা আইনা ফিরাইয়া তাগর থেকে 35,000 টাকা লইয়া তাগরে ছাড় দিছে, তাগো বাপ মাইনা কয় 1 লাখ টাকা দিয়ে যেতে। এইভাবে সে চাঁদাবাজি সন্ত্রাসী করতেছে। ইভেন এই যে এনো মুকবলের দোকান আছে, এখানে একটা দোকান আছে, মুকবলের এখনো পাইবেন দোকানে। এই মুকবল আইয়া কইছে, তুই এনো চান্দা না দিলে থাকতে পারবি না, তোরে গাইয়া মারিলাম, এন করমু তেন করমু। এই বেচারা এক সপ্তাহ দোকান বন্ধ হয়ে রাখছিল। এরপর যখন চাপ সৃষ্টি দিছে, এরপর বন্ধ হইছে। এখন এই কফুল উদ্দিন এই পরামর্শে তে এখানে এই বইয়া বইয়া কদিন পরে পরে ডিক্লেয়ার করে কফুলের সভাপতি তে। আপনারা দেখেন তার ভিডিওটা, কফুলের ভাই আছে এখানে দুইটা, আর আছে তে। আর এই গ্রামের, এই সমাজের কোনো লোক আছে কিনা, এই মানে এইখানে যে আমরা নতুন সভাপতি বানাইছি কফুলে, কিন্তু আমি কালকা ভিডিও ফুটেজে দেখলাম কফুলউদ্দিন বলতেছে তারে নাকি এই এলাকার সমাজের লোকেরা বানাইছে। আমার প্রশ্ন, কফুলউদ্দিন একটা প্রমাণ দেখাক যে তারে এই এলাকার বা এই সমাজের কেউ তারে বানাইছে। বানাইছে চোর, এই যে জাইদ্দা চোরার পুত, যেটা নাকি চোর, যেটা নাকি খুনি, তাকে প্রতি মাসে 10,000 টাকা দেয়, তাকে পালে, 10,000 টাকা করে দিয়া তারে ফালে। এখন এই তেই প্রভাকাণ্ড করছে ভাই, বড় আফসুস, দুঃখের বিষয়, 50 লক্ষ টাকা খরচ কইরা আমি এই মসজিদ আল্লাহ করাইছে, আমি উসিলা। আপনারা হয়তো দূরের, এই যে আজকে সাংবাদিক হানিফ কাছের বাড়ি দুলারামপুর, এই সমস্ত কথাগুলা সম্পূর্ণ হানিফে বা যারা নাকি দুলারামপুর, দুলারামপুরবাসীও আমার এই মসজিদে চাঁদা দিছে, আমার বন্ধু বান্ধব, এটা হানিফের সাক্ষী আছে। এখন আমার প্রশ্ন হইল এটা, আমার সবচেয়ে দুঃখ লাগে দুইজন সাংবাদিক নিয়ে। আমি বলতে চাই, সাংবাদিকের চরিত্র যদি এরকম হয়, একজন সৎ ব্যক্তি, একজন ভালো মানুষের সামনে একটা প্রমাণাদি ছাড়া কি কইরা লেখলো যে এলাকাবাসী, জানতে পারলাম এলাকাবাসী থেকে মসজিদের জন্য উন্নয়নের জন্য একটা ডোনেশন দেখ, মসজিদের আরও উন্নয়ন হোক, এটা আমি চাই। সভাপতি তো বড় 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 জিনিস না, আমি চাই মসজিদের উন্নয়ন। তো এখন আমার প্রশ্ন হইল, আমার নামে যে অহেতুক এই মিথ্যা প্রবঞ্চনা, এই মিথ্যা কথা, এই কফুলউদ্দিন, এই খুনি নাজিরকে দিয়া এই কওয়াইতেছে, আমি এটা প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি, আমি সামাজিকভাবে দৃষ্টি, আমি ইলেকট্রিক মিডিয়া যারা ভাইয়েরা আছেন আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আর আপনাদের এই সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ, আপনাদের এই সহকর্মী যারা গতকাল এই পোস্টটা দিছে, আমার প্রশ্ন তাদের কাছে, আপনাদের মাধ্যমে আমার প্রশ্ন, এই যে এলাকা বলল, কোন লোকে বলছে, নাম ঠিকানা আমি জানতে চাই। আপনাকে এলাকার এই আপনাকে মিডিয়ার মাধ্যমে সে জানাই দেব এবং প্রমাণ করাক, নাহলে কেন এই মিডিয়া, এই সাংবাদিকরা আমার নামে মিথ্যা এ অপপ্রচার করলো? এটা আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি তাদের বিচার চাই। টাকার বিনিময়ে তারা যে এই সমস্ত কাজ কেন করবে ভাই? একটা ভালো লোকের নামে কেন লিখবে? মসজিদের কিসের কমিটি আছে? মসজিদের কমিটি তো আমি, এখানে তো কমিটি কোনো রদবদল নাই। এখানে কোথায় পাইলো যে এই মসজিদের মধ্যে নতুন কমিটি নিয়ে এই মারামারি ধরাধরি, এই সমস্ত তো আমাদের মসজিদে নাই, হয়ও নাই। এটা কোথা থেকে পাইলো? আর ইয়ার ক্যামেরা, কিনা কয় সিসি ক্যামেরা, এইটা কফিলউদ্দিন লাগাই দিছে মসজিদের মাঝে। ভিতরে যে লাগাইছে আমি কিন্তু জানি না, আমি তো থাকি মিটিং মিছিলে। পরে শুনলাম ক্যামেরা ভিতরে থাকবে কেন, এটার উদ্দেশ্য কি? ক্যামেরা থাকবো বাহিরে, চোর ডাকাত ধরা লাগিয়া। ক্যামেরা তো ভিতরে থাকবো, এটা তো জানা নাই। তাহলে এটা তাকে পরিকল্পিত, এখানে তারা গ্যাঞ্জাম করবে, হামকামা করবে, এই জন্য তারা আমাদের যেটা নাকি আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ গাড়ি পুড়ছে, বাড়ি পুড়ছে, মানুষ মারছে, ছাপাইছে আমাদের বিএনপির উপর। নাউজুবিল্লাহ। আজকে এই বিচার আল্লাহর তরফ থেকে এই আওয়ামী লীগের উপরে পড়ছে। এখন দেশ ছাড়া হয়ে গেছে, তারাও কিন্তু দেশ ছাড়া আল্লাহ করব। আমি আবারও এই যে সাংবাদিকরা আমার নামে মিথ্যা এই প্রপাগান্ডা, এই মিথ্যা কথা লেখছে, প্রমাণ ছাড়া ভিত্তিহীন কথাগুলো যারা লেখছে, আমি যদিও আপনাদের মাধ্যমে বিচার না পাই, আমি মহান আল্লাহর কাছে তাদের বিচার চাই, আল্লাহ যেন তাদেরকে উচিত বিচার করে। তবে কিছু কিছু জানি, আজকে যে সাংবাদিক ভাইয়েরা আসছেন, আপনারাও জানেন, আপনারা কিন্তু তো সাংবাদিক না, যারা সাংবাদিক সাংবাদিক হই, আবার আছে কিছু সাংবাদিক নামে কলঙ্ক, আবার কিছু সাংবাদিক নামে কলঙ্ক আছে। সাংবাদিক করে সকলে ভাইয়ের মতো জানে, কেউ চাচার মতো জানে, ভাইয়ের মতো জানে, কিন্তু তাগর উপর কিন্তু কেউ হাত তোলে না। আপনারা কিন্তু এই কামও করছেন। এটা কিন্তু কিছুদিন আগের ঘটনা, আমি জানি। আমি আর এর বেশি আর বেশি বলবো না, তবে আপনাদের বিচার আল্লাহ পা হিসাব রাখছেন। আপনারা অবশ্যই খেয়াল করছেন গতকাল যে মুয়াজ্জিন, যিনি নাকি আমাদের মসজিদের মুয়াজ্জিন রফিক, হ্যাঁ, এবং ওনার ক্যাশিয়ার, ওনার বক্তব্যটা আপনারা নিয়েন। আমাকে বলছে আমি নাকি মসজিদের শুক্রবারে 5 টিয়া 10 টিয়া টেহারি পকেটে করে লইয়াই পড়ি। সম্পূর্ণ মিথ্যা। আমি সালাম মেম্বার, আপনাকে দোয়ায়, আপনারা নিজেরাও জানেন যে এই কোনো মসজিদ মাদ্রাসা যাই, আমার সাধ্য মতো আমি দান করি। আর এই নাজির ডাকাত, সে বলছে আমি নাকি মসজিদের থেকে শুক্রবার টেহারি পকেটে করে লই, নাউজুবিল্লাহ। এ তো মানুষের কাতারে নাই, যে নাকি মানুষ খুন করে, সে কি মানুষ? সে তো মানুষ নেই, সে যার তা বলতেই পারে। এখন আমার প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, এই নাজির এই দেশে কখন কারে মাইরা দেয় এটা ঠিক নেই। করে নিয়ে আসে মসজিদে নামাজ পড়বো সকালবেলা 40 দিন, সে পাঁচ ওয়াক্ত। সে ডিক্লেয়ার দিছে কি যে আমি যারা 40 দিন এক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি আমি পুরস্কার দেব তো করে, মানে তা করে দিয়া দিয়া তার দাদির কবরের মাঝে দোয়া ভরায়। এই হলো মেন উদ্দেশ্যটা। এই সুবাদে এই যে মসজিদের যে ইমাম সাহেব, এটা কিন্তু আমি শোনা কথা বলতেছি, আমি বাড়িতে ছিলাম না, আমি ছিলাম ঢাকা। আমি যেটা ইয়া শুনছি, আমাকে যেটা অভিহিত করছে, ছিল আমরা আমির হোসেনের ছেলে, এই যে আমির হোসেন নাকি এই বক্তব্যটা আমরা আমির হোসেনকে নিয়ে জিজ্ঞাসা করতে গেছে যে হুজুর, আপনি যে হুজুর এই ফোলাফান্ডিরে বললেন যে এটা রাজনীতির জায়গা না, এটা তো রাজনীতি করে না, তারা তো আল্লাহরে ডাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি এই এখানে রাজনীতি ঢুকাইলেন কেন?
এটার থেকে হলো সূত্রপাত, দুই কথা এই আমির হোসেনও বলছে, তারা বলছে এটা পরে শুক্রবারে মিটমাট হয়ে গেছে। এখানে তো কোনো মারামারি ধরাধরি, আপনারা সিসি ফুটেজ দেখেন, তে হুজুরের লগে খালিয়া কথা কইছে, হুজুরও দাঁড়াইয়া কথা কইতেছে, এইটুকুই। এমন তো না আপনারা দেখেন কারোর উপরে কেউ হাত তুলছে কিনা, কেউ কেউ ধাক্কা দিছে না, এই ধরনের কোনো ঘটনা নাই, এই ধরনের কোনো ঘটনাই ঘটে নাই। পরে আমি শুক্রবারে এখানে নামাজ পড়তে আইসা তারপর দুজনরে কইলাম যে হুজুর মনে হুজুর আপনি হইলেন মুরব্বী ইমাম সাহেব, এই তার তে হইলেন আপনার মুক্তাদি, রাগ করে নাগ না হইয়া দয়া করে আল্লাহর হস্তে যদি আপনি তার কথায় যদি কোনো রাগ হইয়া থাকেন, কষ্ট পাইয়া থাকেন, আল্লাহর হস্তে তারে মাফ করে দেন, আপনি মিলামিশা চলেন। এরপরে একটা খবর আসলো হুজুর সম্বন্ধে, এই হুজুর থাকতো ইয়াতে দুলারামপুরে, ওইখান থেকে হুজুর একটা নারী কেলেঙ্কারি হইয়া এই হুজুর এইখানে আসছে, এইখানে আইসো, এরকম একটা আমার কানে আওয়াজ আসছে যে এইখানে একটা নারী ঘটিত একটা আরেকটা ঘটনা আছে, যেটা আমির হোসেন একটু ক্ষিপ্ত এই ব্যাপারটা নিয়ে। এইটা আমির হোসেনে বলতে পারবো সবটা ঘটনা কি হইছে না হইছে। আর আমি আবারও আপনাদের মাধ্যমে বলতে চাই যে যারা লেখছে মিডিয়ারা যে কমিটি, এইখানে কোনো কমিটি হয় নাই, আদৌ কোনো কমিটি হইছে না। যখন কমিটি বলে আপনারা জানবেন, আমি বর্তমান সভাপতি। এখানে তো কবুল কবুল কি কইরা হবে? আমি আপনার মাধ্যমে এই সবাইকে জানাতে চাই, আমি এই ফ্যাসিস্ট সরকার আমলে 5টি টাকাও মসজিদে আসে না। আমি যখন বিএনপির পিরিয়ড, তখন মসজিদ হয় নাই, তখন শুধু বাউন্ডারিটা করছি। আমার স্যার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব আমার বাড়িতে আসছিল, উনি এই মসজিদের জিম্মায় 50,000 টাকা দিছে। এই আপনারা গেলে দেখবেন এই বাউন্ডারি আরও 50,000 টাকা বইরা এই বাউন্ডারিটা করছে। এই শুরু মসজিদের কাজ। এই পাইছি, আর কোনো মসজিদের সময় ইয়ে পাই নাই। আর আরেকটা অনুদান পাইছি আমি আষ্টরা টিন, এটা মাদ্রাসা ছিল, এই মাদ্রাসাটা এই বিক্রি করিয়া এখন এই যে আবার একটা হুজুরের লেগিয়া গেলে দেখবেন এখানে আরও টেহা বইয়া প্রায় 2-2.5 লাখ টাকা দিয়া একটা হুজরাখানা করছে। আমি অনুরোধ করব এই ধরনের মিথ্যাচার কোনো সাংবাদিক যেন না করে। আমি সাংবাদিক ভাইয়ের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা তথ্যপত্র যাচাই করে একটা ভালো লোকের, একটা ভালো একটা লোকের থেকে প্রমাণাদি নেন, গোপনে নেন, প্রকাশ্যে নেন, কোনো আপত্তি নাই। আমি জন্মলগ্ন থেকে এই মসজিদের নামে কোনো জায়গা সম্পত্তি নাই, এই যে এই মসজিদের কোনো 10টি টাকাও ব্যালেন্স নাই। আমি শুরু করছি, আল্লাহ আমার দেওয়া হইয়া শেষ করছে। আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাই যেই যেখানে আছে সকলের থেকে নিয়া এই গ্রামের থেকে এই যে নাকি কইছে তে তার বাপের একটি টাকাও সে মসজিদে দেয় নাই, তার বাপের একটা টাকা ওই লাভের টেনে কোনো লাগাইছে। আমি যখন ইমাম সাহেবরে জানাইছি, কয় এইটা মসজিদে লাগান যেত না, পরে তার এই 50,000 টাকা দিয়া ইয়া করে লাইছি, পায়খানা করে দিছি, বুঝলেন? পায়খানা একটা বাথরুম বানাই দিছি, মুসল্লিরা বাথরুমটা। দাসকান্দি ডাকাতিটা হয় গত 1-1.5 মাস আগে, যে আপনার গ্রামে চিটাগাং থেকে আসে নাজির কইরা নাম, সে এখানে চুরি ডাকাতি করে, মাদক ব্যবসা করে, আমাদের কাছে ইনফরমেশন আছে। এই ব্যাপারটা ভাই আপনি আমাদেরকে সহযোগিতা করেন। আমি বলছি হ্যাঁ আছে, শুধু তে না, তার লোক আরো দুইজন আছে, এবং মাঝে মাঝে চট্টগ্রাম থেকে মানে না, আমারে বলছে আমি বাদী হইতে যাবো কেন? হ্যাঁ, আমি তো বাদী হইতে নাই, আমারে মারে রে উসি সাহেব তো থাকবো। আমি আজকেও বলছি, আপনারা যাইয়া ধরেন, এলাকায় যান না, সারা দেশে যান না, তারে গিয়ে অ্যারেস্ট করেন। আপনারা পাবলিক মারতেন চান কেন যে আপনি গিয়ে দইরা মরে যান গা, আমরা বাচ্চা দেই, এই কাম করবেন না। সে খারাপ লোক, তাকে আইনের আওতায় না, তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে। আমি ডাইরেক্ট সরাসরি বলে দিছি, এর চেয়ে প্রমাণ কি দিতাম, তে করেনি, বলে দিছি যে করে, চাঁদাবাজি করে। আপনারা জানেন, যান থেকে চাঁদা লইছে তাকে তো জানতে পারবেন সব জায়গায়। আমি পরিশেষে আমিও আপনাদের মাধ্যমে আবারও জানাই, এই সমস্ত চোর বাটপারের কথা কখনো সাংবাদিক ভাইয়েরা আপনারা ভিডিও কইরা আমার মান সম্মান হানি করবেন না। আপনারা করতে হইলে তথ্যপত্র যাচাই বাছাই কইরা করবেন।
আব্দুল সালাম মোল্লা আর এই একটা নাকি ভাই সেক্রেটারি আমি। এই দুই ভাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হাবিব মোল্লা।
আচ্ছা, কত বছর যাবত এই মসজিদ কমিটিটা চলতেছে?
আর 30 বছর ধরে।
30, হ্যাঁ।
এর আগে ছিল আমার দাদা।
হ্যাঁ।
30 বছর ধরে আপনি সেক্রেটারি এবং সালাম মোল্লা, হাজী সালাম মোল্লা মেম্বার,
সভাপতি।
হ্যাঁ।
আরেকজন যে দাবি করে সভাপতি?
এটা হুদা।
না, এটা হুদা। তার সবই মিথ্যা। ভাই, আমি বুড়ো হয়েছি, মরে যামুগা। তে দিদি কইতাছে, এটি সব মিথ্যা।
কবর দিয়ে,
কবর দিয়ে। বুঝছেন নি? আমার ভাই বাহে আছিল, বাহে থেকে আমার ভাই নিচে। তো আমরা আবার সভাপতি আমরা বানাইছি।
আগে ছিল, অনেক আগে, প্রায় 40 বছর আগে আমার দাদা এটা মসজিদ শুরু করছে, মনে করেন টিনের ঘর ছিল। এরপরে আমার এই চাচাই মনে করেন সবকিছু এই মসজিদের এই সভাপতি সালাম মেম্বার, এই ঢাকার থেকে ইট বালু সবকিছু মানুষ কিছু কিছু লইয়া বন্ধু বান্ধব লইয়া মসজিদ গঠন হ্যাঁ, সভাপতি।
আমরা করছে। খাইতে
আজ 40 বছর যাবত এখনো হ্যাঁ সভাপতি। এখনো কোনো কমিটি হয় নাই। আমার দাদার আমল থেকে এই 40-50 বছর ধরে সালাম মেম্বারের সভাপতি, এখনো বর্তমানে সালাম মেম্বারের সভাপতি। এটা মারধর হয় নাই।
এটা
মিথ্যা কথা।
মসজিদের ভিতরে ঘটনা কি হয়েছে একটু বলুন।
মসজিদের ঘটনা ওই আমির হোসেনের ছেলে আমাদের মক্তবে কিছু কিছু ছোট পোলাপাইন আছে, এদের নামাজ শিক্ষা করায়। তখন ইডি লইয়ে হুজুরে বলছে নাকি তোরা রাজনীতি করস, ইডি লইয়ে ওই সেই ইস্যুতে বা পরস্পর আবার শুনতে পারছি হুজুরে নাকি অন্য একটা মহিলাতে কি টাকা নিছে না কি নিছে, এটা আমির হোসেন বলতে পারবো, আমি সঠিক বলতে এটা নিয়ে হুজুর লোক কোবাকুবি হইছে এই ব্যাপার নিয়ে, এতদূর আমি জানি। আর সভাপতি সালাম মেম্বার এখনো বর্তমানে। যাইয়া এরপরে শুক্রবারে একটা ইয়ে হয়েছিল, দেখ মিলে দিছে হুজুরের লগে দিলে হোক, সভাপতি সালাম মেম্বার কই আর সামনের দিকে না বাড়াই, এখন তারা এটা বাড়াইতেছে।
ছেলে আমার মা মরার 3 দিন পরে একটা উদ্যোগ নিছে যে এই আমাদের দেশে যে ছোট বাচ্চারা আছে তাদেরকে আমি 41 দিন নামাজ পড়াবো পাঁচ ওয়াক্ত, এবং তাদেরকে নামাজ শিক্ষা দেবো, দিয়া তাদেরকে 41 দিন পরে আমি তাদেরকে প্রাইজ দেবো। হ্যাঁ, এই একটা উদ্যোগ নিছে। নেওয়ার পরে তাদেরকে যখন তালিম দিতে এই কোরআন নামাজ সম্বন্ধে সূরা কালাম শিখাইতেছে, এখন কোনো ছেলেরে, এই হুজুর কিন্তু প্রায় 2 বছর আগে কিন্তু লোক থেকে গেছে, তখন প্রায় এই হুজুর তো প্রায় 3 বছর এখানে। তখন বললো যে আচ্ছা তোমরা কমলা ইয়ারা করো, এই সূরা কালাম নিয়ে কও। তো তারা কয় সূরা কালাম দেখা গেল যে 90% তারা জানে না। তো বললো হুজুর কি পড়ালেন এটি? তারা তো এই পর্যন্ত পাঁচ কলমা এটাই তারা জানে না। তারা কয় কলমা কি? এই কথা কনে এখন হুজুরের একটা লজ্জা পেয়ে গেছে বা একটা আঘাত পাইছে যে আজকে তো এই মোনাব্বির মতো ছেলে মাদ্রাসা পড়ে, সে আমার এই ভুলগুলো ধরছে, এটা এটা এই ধরনের তার প্রতি একটু ক্ষিপ্ত হয়েছে। ক্ষিপ্ত হওয়ার পরে এরপরে যখন আবার ছেলেরা ধীরে ধীরে যাইতেছে, বাচ্চাগুলো ডাক জানিয়ে কয়, এই বেশি দিন রাজনীতি চলতো না, এখানে রাজনীতির জায়গা না, এটা এটা। এরপরে একদিন হুজুরে আমার ছেলে জিজ্ঞাসা করলো যে হুজুর আপনি এই ধরনের কথা বলেন কেন? আমি তো তাদেরকে আমার এই তো ভাই ভাইস্তা ছেলে ফেলে আমাদের এই ভাই ভাইস্তা বা আমার এই ছোট ছোট আমরা তো এক রক্তের, তো তাদেরকে আমরা শিক্ষা দেবো, আপনারা যদি শিক্ষা দেন এটাও ভালো, আমি দিলেও তো ভালো, তারা যাক কোনো ব্যাপার না, এখন এটা নিয়ে কেন আপনি বাড়াবাড়ি করেন, তো তুমি বেশি রাজনীতি শিক্ষা লিখছো বললো হুজুরে। এই কথা যখন বলছে তখন আমি যে হুজুরে জিজ্ঞাসা করছি, হুজুর এখানে আপনি কি, এটা হুজুরও স্বীকার আইছে সবার সামনে মসজিদে, মসজিদে ফুটা চাইলে বলতো, হুজুর বলছে যে আমির ভাই আমি বলছি যে এই বাচ্চাগুলো যে আইয়ে এটা কি আপনার আনন্দ নাকি খুশি না অখুশি? তো আমি খুশি। তাহলে খুশি যদি হন তাহলে আপনি কেন এই কথাগুলো বলছে আপনি বললেন? বলার পরে ভাইয়ে কইলো যে হুজুর এই কথাটা সত্য যে আপনি তো বলছেন রাজনীতি সম্বন্ধে এটা এটা, তখন সবার কাছে সে সবার সামনে মুসল্লিদের সামনে স্বীকার হয়েছে শুক্রবারের দিন যে হ ভাই আমি এই কথা বলছি, এটা আমার ভুল হয়েছে। ভুল স্বীকার করার পরে পরে ভাইয়া আবার আমাকে বললো যে এখন আমির যত কিছু হোক সে তো আমাদের মেহমান, তো আসলে মেহমান সেটা আমি যখন ভাইয়ে বলছে, ভাইয়ের অপেক্ষা ছিলাম শুক্রবারে, পরে এটা আমাদের মুসল্লিরা সবাই মিল্লা ভাইয়ের রায় দিয়ে আমাদেরকে দুজনে মুসাফা করাইছে যে তোদের জন্য আর কোনোদিন আর কিছু না শুনি। সেদিন থেকে বাস শেষ। মারা যদি মাইরা থাকি যদি মাইরা থাকে বা থারবা দিয়ে তার গায়ে ধরে থাকে, তাহলে এটার বিচার যদি তারা ভিডিও ফুটেজ দেখাইতে পারে, কারণ তারা কিন্তু ইমানদার ব্যক্তি বলতে আমি বুঝি না, তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, নামাজও না, সামাজিক না। গত শুক্রবারে মনে হচ্ছে তারা যায়, আর না তারা যদি দেখাইতে পারে, প্রত্যেকটা দিন ভিডিও ফুটেজ সামনে দেখাইতে পারেন, গেলে আমার ফ্যামিলির ছেলেরা যায়, আমাদের ভাইয়েরা যায়। তাদের কাছে আমরা অনুরোধ, আমরা এই ধরনের ট্রেনিং নিছি। আর তোরা ওই যে সভাপতির নিয়া বাড়াবাড়ি শুরু করেছে একটা দল, একটা যদি গণ্যমান্য ব্যক্তি যদি তারা সভাপতি কয়, তাহলে এই সভাপতি ছেলে মেম্বার ছেড়ে দেবো সবসময়। আর নাহলে ইলেকশন হোক আমাদের কমিটির মধ্যে, হওয়ার পরে দেখা যাক যে আসলে যে সভাপতিরা কেন দাবি করলো। এখন আমার মনে হয় বলতে পারতাম না, যেহেতু আমরা তো আর কি বলার মতো না, এই দেশের জনগণ আপনি জিজ্ঞাসা করেন বা তার দাঁতে জবাব দেখ, তার কে বানাইছে, সে প্রমাণ দেখাক যে হ্যাঁ, আমার আমাকে আমাকে সিনার তো বানাইছে, তাহলে তো এই প্রমাণটা দেওয়ার সমস্যা না।
এই যে সমাধান হয়ে গেছে এই ঘটনাটা, হুজুরের কথা বলার পরে সমাধান হওয়ার পরে কেন এই ঘটনাটা তারা বা মিথ্যা প্রচার এমন একটা বলতেছেন আপনারা, মিথ্যা প্রচার করতেছেন নাজিরে, আসলে কেন করলো এই ঘটনাটা?
উস্কানি কিছু বেনিফিট হয়, উস্কানি দিয়ে লাগাইতে পারলে আমাদের ভাই ভাই আমাদের গেতু মধ্যে যদি উস্কানি দিয়ে কিছু লাগাইতে পারে, কফিলুদ্দিন আমার স্বাস্থ্য যদি মনে করে যে না, এই কফিলের কিছুদিন আগেও আপন ছোট ভাইয়ের বউরে দিয়ে আমার নারী নির্যাতন মামলা দিছে, দিয়ে আমাকে 10 লক্ষ টাকার উপরে লস করছে। আমি দেশে নাই, কিন্তু আমরা শিক্ষার দিয়া দুনিয়া ডাক করাইছে যে আমির আমার ঘরে ঢুকছে। আমার এই মামলা দিয়া, মিথ্যা মামলা দিয়া আমাকে মনে করেন যে সর্বহারা করে নিছে। এখনো আবার যদি আমাদেরকে লাগাইতে পারে, আমি কেন সমর্থনে যাই না তার, বা আমি কেন এই মসজিদে, আমি কিন্তু অ্যাকচুয়ালি মসজিদে নামাজ পড়া প্রায় বন্ধ রয়েছি, এই হিসাবে আমি মানিককে দিই সরবারি মসজিদে নামাজ পড়ি, কারণ আমার বাপের কবরস্থানে যাইতে আমি জরাত করি, আইতে বাপের জন্য দোয়া করি, মার জন্য দোয়া করি, তাহলে ওইখানে গেলে তারা যাওয়া হয় না। কয়েকদিন আমি যখন আমার ওই বোনের বাড়ি আবার উঠতে পারা, যখন আওয়া যাওয়ার মধ্যে দেখি কি একটা মহিলা গুডু গুডু করে হুজুরের লগে। আরে গুডু গুডু করেন কেরে, কেন কি হয়েছে? ওইটা দেখি যে একটু টাকা পয়সা একটা আলাপ আলোচনা করতেছে। তখন এরপরে আমি আইয়া পড়লাম, আয়া পরে লাস্টে তো আমি জিজ্ঞাসা করলাম আরেকদিন, পরের দিন আমি কি, "হুজুর, কি হলো সেদিন ঘটনা কি? তো কি হয়েছে, কি বেতন তো দেয় না?" কয়, "না ভাই, আমি একটু সমস্যা পড়ছিলামও, কিছু টাকা আমাকে সাহায্য করছে তারা কমিটি থেকে, আর আমি কিছু টাকা মহিলার থেকে নিছি।" তো নিলে আপনি হুজুর মনে নিবেন কেন? প্রয়োজন কমিটির কাছ থেকে বলতেন, আপনাকে প্রয়োজন আরও কিছু দিত, বা আপনার বেতন অ্যাডভান্স 2 মাস দিয়ে দিত। এই কথা কওয়ার পরে হুজুরে আমি সতর্ক করেছি যে আর কোনো দিন কথাটা আমি না শুনি। কথা বুঝছেন? এর পর আমি কিছু এরপরে আমি বাইরে পেলাম, বাইরে যেয়ে শুন না হুজুরে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করলো যে আপনি 2 থেকে 3 মাসের ভিতরে যাবেন না। হ্যাঁ।
এটা আমি কালকে বলে দিছি যে
এরপর কালকে শাহ আলম সাহেব এখানে যখন নাকি ইউসুফ বললো যে হুজুরের নামে আপনি দুর্নাম করলেন, তখন এই শাহ আলম মিয়া ডাইরেক্ট কমেন্ট করছে যে হ্যাঁ, 2 নম্বর
আরে তো হানিফ ভাই জানে, দুর্গাপুর কি ঘটনা ঘটাইছে, হানিফ
আমি মিথ্যা বলি না। এখন ঘটনা হয়েছে, আজকে তোরা নামাজ উপর তো আপনি দেখেন, 30 দিন যদি তাদেরকে নামাজে দেখেন, তাইলে সমস্ত শাস্তি আমি ভোগ করবো। তোরা নামাজও পড়তি না, তোরা মসজিদের কিছুই করতি না, তোরা এই ইয়া লইয়া মসজিদের কাছেও যাস না, ব্যাপারটা কি?
মসজিদের কাছে দুই যায় না।
হ্যাঁ, আমার 7-8 মাস আগে মেলামচর আমি আলম সুভাষ কুমার পাও কাটা গেছিল, আমার খুব ঘনিষ্ঠ লোক, ওনাকে দেখতে গেছিলাম। যাওয়ার পরে খবর পাইয়া তারা আমাকে মারার জন্য এবং আলামিন, এরপরে আরও দুইজনের নাম আছে, তাদের নাম মনে আসতেছে না। এবং এই অত্র এলাকা মেলামচর এবং গণ্যমান্য ব্যক্তি চেয়ারম্যান পর্যন্ত জানে যে আমাকে মারিয়া তুলেছিল। পরে লাস্টে দিয়া আর তাদের সাথে তো আমার বাইরে উঠতে পারি না, আমি তখন বাইরে যাওয়ার জন্য আমি ভিসা জমা দিয়েছিলাম, তখন তাদের জন্য আমি থানার আশ্রয় নিতে পারি নাই। কিন্তু জনগণরে আমি দেশবাসীরে সবাইকে আমি জানাই রাখছি। এখন আবার নতুন করে পাইতারি করতেছে, কখন আমার মারায়, কখন কি করে, আমি এটা বুঝতে পারি না। তবে আইন প্রশাসনের কাছে অনুরোধ রইল, আপনাদের মিডিয়ার কাছে আমি বলি যে যে কোনো সময় যদি আমাকে ষড়যন্ত্র করে মারা হয়, তাহলে এই ব্যক্তিরা দায়ী। আর প্রধান উপদেষ্টা হিসাবে যারা ডোনা দিতেছে, উনি এক নম্বর দায়ী। কিন্তু আমি টিভিতে তার নাম বলবো না, আমার ডায়েরিতে লেখা থাকবে। আমি আমার অ্যাক্সিডেন্ট করে এবং কেউ আমার মেরে লায়, তার জন্য আমার ডায়েরির মধ্যে লেখা থাকবে যে ও তার নামটা প্রথম। উনি যখন সেলিম মেম্বারের পক্ষে কেশিয়ার বক্তৃতা দিচ্ছে গত তাদের সাংবাদিকের টিভিতে দেওয়ার পরে এখন তারা, আমরা এই 5 মিনিট আগে জানতে পারলাম তাকে আটকাইছে, এই যে নাজিরে আটকাইছে, ওইখানে বেচারা এখন আছে, তার সাক্ষাৎকার নিতে পারেন রফিক মিয়ারে, সভাপতি কেশিয়ারে।